বিএনপি চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় ঢাকার দোহার উপজেলার নারিশা দারুল উলুম মাদ্রাসায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার রাতে মান্নান নীলোফার মেমোরিয়াল ফাউন্ডেশনের চেয়ারম্যান ব্যারিস্টার মেহনাজ মান্নানের ব্যবস্থাপনায় ও দোহার উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক খন্দকার শাহীন মাহমুদের সার্বিক তত্ত্বাবধানে এতিমখানার শতাধিক শিক্ষার্থী ও মুসলিমদের অংশগ্রহণে বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করে বিশেষ মোনাজাত করেন নারিশা দারুল উলুম মাদ্রাসার মোহতামিম মাওলানা আব্দুল গাফফার। এ সময় খন্দকার শাহীন মাহমুদ বলেন, শারীরিক অবস্থার অবনতি হওয়ায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। মহান আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে জনগণের কাছে ফিরিয়ে আনুক, এই কামনায় আমরা দোয়া মাহফিলের আয়োজন করেছি। তিনি আরও বলেন, খালেদা জিয়া কোনো নির্দিষ্ট দলের নয়, তিনি সবার ও সারা বাংলাদেশের। এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে তার আপোষহীন লড়াই অতুলনীয়। গণঅভ্যুত্থান পরবর্তীতে নতুন বাংলাদেশ বিনির্মাণে তাকে খুব বেশি প্রয়োজন। আমরা প্রত্যাশা করি আল্লাহর রহমতে ও দেশবাসীর দোয়ায় খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসবেন। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন দোহার উপজেলা বিএনপি নেতা খোকন ব্যাপারী, হারুনুর রশিদ, সাবেক ছাত্রনেতা আক্তারুজ্জামান সোহেল ব্যাপারী, দোহার উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বোরহান মিয়া, সদস্য মোহাম্মদ রাসেল, নূর ইসলাম, বাবু, মাসুম, নারিশা ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ ফারুক শিকদার, দোহার পৌরসভা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম, দোহার থানা যুবদল নেতা মনিরুল ইসলাম সহ আরও অনেকে।